আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব চিকেন পক্স কি, চিকেন পক্সের লক্ষণ কি, চিকেন পক্সের চিকিৎসা কি বা প্রতিরোধের ব্যবস্থা কি। চিকেন পক্স হলো একটি বায়ুবাহিত রোগ, সাধারণত বাতাসের মাধ্যমে ছড়িয়ে থাকে। চিকেন পক্সের ভাইরাস হলো ভ্যারিসেলা জোস্টার ভাইরাস। এই ভাইরাস দ্বারা মানুষ আক্রান্ত হলে মানুষের হাসি কাশির মাধ্যমে আরেক মানুষ আক্রান্ত হতে পারে। চিকেন পক্সের ভাইরাসে আক্রান্ত হবার 10 থেকে 21 দিনের ভিতরে রোগের লক্ষণ প্রকাশ পায়। প্রথমত রোগীর শরীরে ভ্যাসিকুলার ইরাপশন দেখা দেয়। রোগীর শরীরের মুখে, পিঠে, বুকে, হাতে, পায়ে ফুসকুড়ির মতো লাল লাল গোটা দানা দেখা দেয়। 24 ঘন্টার ভিতরে ফুসকুড়িগুলো গোলাপি আকার ধারণ করে। শরীরে অত্যাধিক ব্যথা থাকে, অত্যাধিক চুলকাতে থাকে, সাথে জ্বরও হয়। চিকেন পক্সের চিকিৎসা হলো, চিকেন পক্স দেখা দিলে রোগীকে আইসোলেশনে থাকতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাসায় বসে মেডিসিনপত্র নিতে হবে। এর প্রতিরোধের উপায় হলো টিকা নিতে হবে, বাসায় আইসোলেশনে থাকতে হবে, বাচ্চাদের হলে বাচ্চাদের স্কুল কলেজ বন্ধ রাখতে হবে, রোগীকে তৈলাক্ত খাবার থেকে বিরত রাখতে হবে, রোগীকে সুস্বাস্থ্য খাবার ও ফলমূল দিতে হবে। 5 থেকে 14 দিনের ভিতরে ভ্যাসিকুলার ইরাপশনগুলো সম্পূর্ণ মুক্ত হলে রোগীকে তার স্বাভাবিক জীবনযাপনে ফিরে যেতে হবে। চিকেন পক্স মানুষের জীবনে একবারই হয়ে থাকে। সাধারণত একবার হওয়ার পর শরীরে যদি অ্যান্টিবডি তৈরি হয়ে যায়, তাহলে পরবর্তীতে যদি ভাইরাসে আক্রান্ত হয় তবে রোগীর কোনো ক্ষয়ক্ষতি হয় না। তাই এই রোগে ভয় না পেয়ে সঠিকভাবে সঠিক নিয়মে চিকিৎসকের মতে চিকিৎসা নিন এবং চিকেন পক্স থেকে দূরে থাকুন। ধন্যবাদ।